আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে টমেটো সস বানানোটা শেয়ার করব। তো এখানে একদম লাল টকটকা টমেটো নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। আর টমেটো সস বানাইতে কিন্তু লাল টকটকা টমেটোই লাগে, এটা সবাই জানে। তো এখানে ধুয়ে ভালো করে আমি এরকম করে কেটে নিয়েছি। তো এখন এটাকে আমি সেদ্ধ দেব। তো এখানে কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি টমেটোটা। তো টমেটো ঢালার পরে এখানে দিয়ে দেব লং, কয়েকটা গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি 3-4 টুকরা দারচিনি, মানে অল্প অল্প সব কিছু। তো গোলমরিচটা একটু বেশি দিয়েছি আর 3-4টা লং দিয়েছি। তো এগুলা দিচ্ছি। আর সাথে দেবো একটু আদা বাটা, একটু রসুন বাটা, সামান্য এক চামচের মধ্যে, মানে এক চামচ আদা বাটা রসুন বাটা মিলে এক চামচ হয়েছে। আর সামান্য একটু জিরে বাটা দিয়েছি এক চামচ পরিমাণ, এক চামচও হবে না, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তো এইগুলা দিয়ে আমি এখানে দিয়ে দেবো দুইটা পাকা কাঁচা, মানে কাঁচা মরিচটা পেকে গেছে লাল মরিচ। তো এই দুইটা দিয়ে এখন ভালো করে এটাকে আমি সেদ্ধ দেব। তো আমার এরকম সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামাই নেব। এটাকে সেদ্ধ করার পরে এটা ব্যালেন্ড করে চেলে নিয়েছি। তো আমার যে চালনিটাতে চেলেছি ওটা একটু বুঝতে পারি নাই, ওটার ফুটাটা একটু বড় বড় ছিল, এই জন্য একটু দুই একটা বিচিও পড়েছে, তো সমস্যা নেই। হ্যাঁ, তাছাড়া পরে আর ইচ্ছা করে অন্য কিছু দিয়া চালি নেই। তো এই আর কি। তো এখানে যেহেতু আমি হট চিলি সসটা বানাবো, তো এখানে এই জন্য আমি একটু বেশি করে মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এমনিতেই মরিচ দিয়েছি দুইটা, বেশি দেই নাই। তো এখানে মরিচের গুঁড়াটা বেশি করে দিচ্ছি, প্রায় 3 চামচের মতো। আর এখানে যেহেতু আমার টমেটোটা খুবই অল্প, 1.5 কেজি টমেটো নিয়েছি আমি এখানে। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা দিয়েছি কতটুকু হবে এখানে আমি আসলে মেপে দিই না, আইডিয়া করে দিয়েছি এই আর কি। তো চিনিটা দেওয়ার পরে ভালো করে, তো আমি এলো টমেটো সসটা ফার্স্ট টাইম টমেটো সস বানাচ্ছি, তো এর আগে কখনো আমি টমেটো সস বানাই নাই। তো দেখা যাক কেমন হয়। তো আর এই সময়টা এসে আমি এত ভয় পাচ্ছি, মানে এত পরিমাণে ফুটতেছে, মনে হচ্ছে আমার হাতে দুইবার লেগেছে, লেগে একদম পুড়েও গেছে। তো এই সময়টা খুবই সাবধানে, যারা প্রথম ফার্স্ট টাইম বানাবেন আসলে বোঝা যায় না। তো এখানে আমার টমেটো সসটা প্রায় হয়ে গেছে। তো এখানে আমি ভিনেগার দিয়েছি, এটার দুই বাটি পরিমাণে ভিনেগার দিয়েছি, হোয়াইট ভিনেগারটা। আর আজকে আমি টমেটো সসে কিন্তু কোনো প্রকারে আটা কিংবা কর্নফ্লাওয়ার কিচ্ছু অ্যাড করি নাই, জাস্ট হলো আপনার টমেটো জাল দিয়েই সসটা বানিয়েছি, এখানে অন্য কিছু ইউজ করিনি। তো আমার টমেটো সসটা এরকম হয়েছে। তো এখন ঠান্ডা হলে আমি এটাকে বয়মে ঢোকাবো। তো আলহামদুলিল্লাহ আমি একটু চেখে দেখেছি, খুবই মজা হয়েছে ফার্স্ট টাইম যে টমেটো সস বানানোর পরে। তো এখানে আমি বয়ম নিয়েছি, একটা কাচের জারে নিয়েছি, মানে এটাকে এটার মধ্যে রাখবো আমি। তো দেখতে পাচ্ছেন যে টমেটো সসটা যেমন তো কালার হয়েছে আর তেমন তো খেতে খুবই মজা হয়েছে। তো আমি এটার মধ্যে মানে এখানে 1.5 কেজি টমেটোতে এতটা যে সস হবে আমি বুঝতে পারিনি। তো আলহামদুলিল্লাহ। তো এখানে এই যে এখন আমরা পুরি দিয়ে খাবো, আর এত মজা হয়েছে সসটা আলহামদুলিল্লাহ। তো এরকম সবাই বাসায় বানায়া যদি খাওয়া যায়, কারণ এখন টমেটো সিজন, বানায়া এটা কিন্তু আপনার ফ্রিজের ডিপে রাখতে হবে, এটা নর্মাল এবং কি বাইরে বেশি দিন থাকবে না। ডিপ করে যদি এটা বছরের পর বছর এটা সংগ্রহ করে রাখা যায়। আর আপনারা চাইলে এরকম করে বানায় রাখতে পারেন। তো আমি তো রাখবই, কারণ আমি বুঝতে পেরেছি যে এখন এটা বানানোটা কত সহজ আর কত উপকার এটা খাওয়াটা, বাচ্চাদের জন্য বলেন আমাদের জন্য বলেন। এই জন্য এখন থেকে তো আমি বানাবোই। তো আপনারাও বানাই এরকম করে ডিপ করে রেখে দেবেন, তাহলে এক বছর লাগাত খেতে পারবেন, কারণ এখন টমেটোর সিজন, এটা কিন্তু মিস করা যাবে না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।